আসসালামু আলাইকুম, আমার ইউটিউব চ্যানেলের দর্শকদের আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি একটা নিজে নিজে নিজের কাছে একটা প্রশ্ন করছি, আমি একটা আজকে ইউটিউব চ্যানেল খুলব। তো আমি খোলার প্রায় 10 থেকে 12 দিন হলো। আলহামদুলিল্লাহ, ইউটিউবে আমার মানুষ আমাকে অনেক ভালোবাসা দিয়েছে এবং অনেকজনের সাপোর্ট পাচ্ছি এবং মানুষের কাছে ভালো ভিডিওটি পৌঁছাচ্ছে। তো আমি আমার দিন রাত শুধু মাথায় একটাই কাজ করছি, কখন আমি সফলতা অর্জন করব, নিজেকে কখন মানুষের সবার কাছ থেকে ভালোবাসা পাবো, অথবা এই যে দেখেন মনে করেন আপনাদের কিভাবে একটা মানে ভালো ভালো টপিকের বিষয়ে, গুরুত্বপূর্ণ বিষয়ে কীভাবে আপনাদেরকে নিজে এগোতে পারবো। যাই হোক, তো আমার কাছে স্বপ্ন একটা, আমি একদিন সফলতা অর্জন করবো। আমি এখানে দাঁড়িয়ে বলছি, আমি সফলতা অর্জন করে আপনাদের মাঝে।
তো আমার ফ্রেন্ডস ফলোদের জানাই আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।